আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, এখন কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ করব। কার্বক্সিলিক এসিড এর সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one C double O H. এটুকু হচ্ছে কি কার্বক্সিলিক অ্যাসিডের সাধারণ সংকেত। এখন এখানেও কি আছে? এন আছে। তো এন থাকলে আমরা N equal zero one two three এরকম কি যদি আমরা এন এর ভ্যালু ফাইভ বসাই তাহলে আমাদের কি একটা মান আসবে। আমি এন ইকুয়াল জিরো বসালাম, যে এন ইকুয়াল জিরো হলে এখানে কি হবে? সি হবে zero, hydrogen two into zero plus one, সাথে হচ্ছে C double C double O H. তো এখানে কি আসতেছে? কার্বন হচ্ছে শূন্য, অর্থাৎ শূন্য কার্বন, জিরো কার্বন, তাহলে কার্বন আর লিখবো না। হাইড্রোজেন হচ্ছে জিরো, টুর সাথে জিরো মানে জিরো প্লাস ওয়ান, তাহলে হাইড্রোজেন হচ্ছে একটি, একটি হাইড্রোজেন, সাথে হচ্ছে কি C double O H. N এর মান যদি আমাদের ওয়ান হয়, ওয়ান হলে কি হবে? কার্বন হচ্ছে একটি, hydrogen two into one plus one C double O H. তাহলে আমাদের কত আসতেছে? কার্বন হচ্ছে একটি কার্বন, একটি কার্বন, হাইড্রোজেন হচ্ছে দুই একে দুই আর এক তিন, তাহলে এইচ হচ্ছে থ্রি, সাথে হচ্ছে সি ডবল ও এইচ। যদি আমাদের এরকম আরও আসে তাহলে আমরা কিভাবে নামকরণ করব, অর্থাৎ আমরা এর নামকরণ কিভাবে করব, এখন আমরা ওরে কি নামে ডাকবো, ওরে আমরা কি নামে ডাকবো। এরকম যদি আমরা এন ইকুয়াল টু হলে, এন এর যদি টু হয় তাহলে হচ্ছে কার্বন দুইটি, হাইড্রোজেন হচ্ছে two into two plus one C double O H. তাহলে এখানে কত আসবে? কার্বন হচ্ছে দুইটি, তাহলে দুই দুগুণে চার আর হচ্ছে এক পাঁচ, সাথে হচ্ছে সি ডবল ও এইচ, এরকম। এখন আমরা ওরে কি নামে ডাকবো? তো আমরা এই C two H five C double O এইচটাকে একটু আমরা ভেঙে লিখি যে C two H five C double O H, এটুকুকে আমরা কি করবো একটু ভেঙে লিখব। ভেঙে লিখলে আমাদের কি হবে? এখানে কার্বন কয়টি? কার্বন হচ্ছে দুইটি, তাহলে আমাদের এ হচ্ছে এখানে একটা সিএইচ বন্ড সিএইচ আমরা এইভাবে লিখব, সাথে দিব হচ্ছে সি ডবল ও এইচ।
আমি আবার বলি, একটা সিএইচ দিব, একটা সিএইচ, কারণ আমাদের কার্বন হচ্ছে এখানে কয়টি? দুইটি। এই যে একটি কার্বন, এখানে কার্বন কয়টি? দুইটি। এই যে একটি কার্বন, এই যে একটি কার্বন, সাথে কি আছে? হাইড্রোজেন আছে, এই একটা হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, আর পাশে C A C double H, এই যে সি ডবল এইচ। তো এখন আসি যে একটা কার্বনের কয়টি হাত থাকে? চারটি হাত থাকে। তাহলে এখানে একটি হাত আছে, তাহলে কার্বন এখানে একটি আছে, তাহলে এখানে কয়টি লাগবে? চারটি হতে তিনটি লাগবে, তাহলে এখানে তিনটি, অর্থাৎ কি সিএইচ থ্রি। আর এইখানে কার্বনের কয়টি হাত আছে? একটি, এখানে একটি, এখানে একটি, দুটি আছে, তাহলে কয়টি লাগবে? চারটি হতে আরো দুটি লাগবে, অর্থাৎ C H three C H two C double H. এইটুকু হচ্ছে কি সি টু এইচ ফাইভ এর কি, এইটুকু C two H five C double H, এটুকু ভেঙে লিখলে এরকম হয়। তো এখন আমরা আসি যে ওরে আমরা কি নামে ডাকবো। এখন এখানে কার্বন কয়টি? এখানে কার্বন হচ্ছে তিনটি, একটি কার্বন, দুইটি কার্বন, তিনটি কার্বন। তিনটি কার্বন যদি হয় তাহলে ওর নাম হয় কি? প্রোপ। ওর নাম হয় প্রোপ। তো কার্বক্সিলিক অ্যাসিডের উচ্চারণ হচ্ছে নয়িক অ্যাসিড, নয়িক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডের নাম নাম হয় নয়িক অ্যাসিড। তো এর চিনার উপায় হচ্ছে এর সাথে একটা সি ডবল এইচ থাকবে, ওর বন্ধন থাকবে একক বন্ধন। তো এর উচ্চারণ হবে নয়িক অ্যাসিড, ওর মধ্যে থাকবে সি ডবল এইচ, এটার মধ্যে একটা কি একক বন্ধন থাকবে। এইটি হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের কি সাধারণ চিনার উপায়। তো উচ্চারণ কি হবে? নয়িক অ্যাসিড। তাহলে এখানে তিনটা কার্বন আছে, একটি, দুইটি, তিনটি। তাহলে তিন কার্বনের উচ্চারণ কি হবে? তিন কার্বনের উচ্চারণ হচ্ছে, তিন কার্বন হচ্ছে কি প্রোপ, তাহলে এর উচ্চারণ হবে প্রোপানয়িক অ্যাসিড, এর উচ্চারণ হবে প্রোপানয়িক অ্যাসিড। তো আমরা দুই কার্বনে আসি। এখানে কার্বন কয়টি? এখানে কার্বন হচ্ছে একটি, এখানে হচ্ছে একটি, তাহলে দুই কার্বন। কারণ এখানে আমরা কিভাবে বুঝবো যে এটা কার্বক্সিলিক অ্যাসিড? কারণ এখানে কি আছে? সি ডবল এইচ আছে, সি ডবল এইচ আছে। তো এখানে C H three C double H, এখানে কার্বন কয়টি? একটি কার্বন, দুইটি কার্বন। দুই কার্বনের নাম হচ্ছে ইথ। তাহলে এর উচ্চারণ হবে, এর উচ্চারণ কি হবে? এর উচ্চারণ হবে, আমরা দুই কার্বনের উচ্চারণ হচ্ছে ইথ, তাহলে এর উচ্চারণ হবে ইথানয়িক অ্যাসিড, ইথানয়িক অ্যাসিড। এটুকু হচ্ছে কি তার উচ্চারণ, যে এটুকু হচ্ছে ইথানয়িক অ্যাসিড। তাহলে এক কার্বনের উচ্চারণ কি হবে? এক কার্বন হচ্ছে মিথ, তাহলে এর উচ্চারণ হবে মিথানয়িক অ্যাসিড।
এক কার্বনের উচ্চারণ হবে মিথানয়িক অ্যাসিড। যদি আমাদের কার্বন দশটা হইতো তাহলে এর নাম হইতো ডেকানয়িক অ্যাসিড। এইটুকুই কি কার্বক্সিলিক অ্যাসিডের অ্যাসিড চেনার উপায়, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড আমরা এভাবেই কার্বক্সিলিক অ্যাসিড চিনব, এইভাবেই আমরা কি কার্বক্সিলিক অ্যাসিড শনাক্ত করব। এই কার্বক্সিলিক অ্যাসিডের আরেকটি নাম হচ্ছে জৈব অ্যাসিড। ওরা আমরা জৈব অ্যাসিড নামেও চিনি যে ওরা হচ্ছে জৈব অ্যাসিড। এখন ওই যে C H three C double H, এটুকু আমরা একটু গাঠনিক সংকেতটা আমরা একটু দেখাই যে C H three C double H এইটুকুর গাঠনিক সংকেত, এইটুকুর গাঠনিক সংকেত যদি আমরা করি তাহলে আমরা এখানে কার্বন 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 পাশে হচ্ছে সি ডবল ও এইচ, এই সি ডবল এইচ এখানে লিখলাম। এখানে হাইড্রোজেন কয়টি? তিনটি। তাহলে একটা কার্বনের এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে আমাদের কয়টা হাইড্রোজেন হলো? একটি, দুইটি, তিনটি, এই যে একটা হাত, চারটা, অর্থাৎ কার্বনের চারটা পূর্ণ হয়েছে। এখানে একটা সি ডবল এইচ আছে, অর্থাৎ একটা C double O H hundred percent থাকবে কার্বক্সিলিক অ্যাসিডে, সাথে হচ্ছে সিএইচ থ্রি, অর্থাৎ C H three C double O H, এটি হচ্ছে কি কার্বক্সিলিক অ্যাসিড। তো এখানে এই যে সিএইচ থ্রি কি অ্যালকাইল মূলক, অর্থাৎ এটা একটা অ্যালকাইল মূলকের সাথে সি ডবল ও এইচ যদি থাকে তাহলে কি একটা এটা হচ্ছে কি কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডের সাথে কার্বক্সিলিক অ্যাসিড হচ্ছে কি একটা অ্যালকাইল মূলকের সাথে সি ডবল এইচ থাকবে, এটুকু হচ্ছে কি কার্বক্সিলিক অ্যাসিড। আশা করি তোমরা সবাই ওই প্রথম থেকে alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid বা জৈব অ্যাসিড সবগুলার নামকরণ কি তোমরা বুঝতে পারছো। আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।